কেমন হয় হঠাৎ করে যদি সবার সাথে ভিডিও কোলাবোরেশন করতে করতে একটা লম্বা গ্যাপ পড়ে যায়? কমেন্টস আসে, হোয়াটসঅ্যাপে বলে দাদা ভিডিও আসছে না কোনো পেজে, চারোদিকটা কেমন শূন্য হয়ে যায়, কারোর কোনো কথা মাথায় ঢোকে না। মানি ব্যাগে বলে কি রে ভাই আমাকে ইউজ করা ছেড়ে দিবি? ফেসবুক খুললেই রাজুদা আর ইউটিউব খুললেও পকেট পরোটা, এটা বেসিক্যালি রাজুদাই। এইভাবে স্বপ্নটা কোথাও যেন আমার হারিয়ে যেতে লাগে, কিন্তু মনের মধ্যে কোথাও যেন বাঁচতে থাকে। হ্যাঁ, আমি টেক অংশু, আজ আমি শপথ নিলাম এবং আমার যেসব দাদারা ভাবছো এই বিজনেস মার্কেটে আগুন লাগাবে, ওয়েট, I am coming. হ্যাঁ বলো। হ্যাঁ দাদা, তুমি ওই ভিডিও করার জন্য বলেছিলে না, ওটা কবে হবো? সানডে, এই সানডেই তো? ঠিক আছে, তা লোকেশনটা কোথায় রয়েছে?
লোকেশন গরুফাড়িতে না, গরুফাড়ি?
হ্যাঁ, গরুফাড়ি, গরুফাড়ি।
গরুফাড়ি ওখানে গেছে।
ওকে ডান, তাহলে সানডে দেখা হচ্ছে। ওকে।